নমস্কার, সবাই ভালো আছো তো? সবাইকে Alpo ektu golpo চ্যানেলে আবার স্বাগত জানাই। আজকাল গল্পটা একটু বেশি অল্প হয়ে যাচ্ছে, তাই না? সপ্তাহে একটার বেশি ভিডিও দিতেই পারছি না। আমি জানি আগের ভিডিওতে প্রমিস করেছিলাম যে এবার বেশি বেশি ভিডিও দেব। কি আগের ভিডিওটা দেখোনি তো? খুব সুন্দর ক্রিসমাস লাইট দেখে এসেছিলাম, তার উপরে ভিডিওটা বানিয়েছিলাম। প্লিজ চ্যানেলে গিয়ে একবার দেখে নাও তোমরা। তো আজকে যেটা নিয়ে গল্প করতে এসেছি সেটা হচ্ছে বছরের প্রথম দিন, মানে 1 জানুয়ারির দিন পিকনিক করতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ একদম, বছরের প্রথম দিন আবার পিকনিক ছাড়া শুরু হয় নাকি? বাঙালি পৃথিবীর যেখানেই থাকুক পিকনিক এই দিনটায় করতেই হবে। তো 25শে ডিসেম্বরের সময় পিকনিক করতে পারিনি, ওই সময়টা একটু ঘুরতে গেছিলাম ফ্লোরিডা, সেই ভিডিও দেবো তোমাদের কাছে। কিন্তু এই 1 জানুয়ারির দিন আমি আর পিকনিক মিস করতে চাইনি। এই যে সুন্দর লেকের ধার দিয়ে যাচ্ছি, এই লেকের ধারেই একটা বেশ পার্ক আছে, ছোট্ট ছিমছাম সাজানো গোছানো পার্ক। এখানেই আজকে পিকনিক করব। ওই বাড়ি থেকেই আমরা সবাই কিছু কিছু খাবার নিয়ে গেছি। এই লেকের ধারটায় বসবো, একটু হাঁটবো, এখানে বাচ্চাদের একটু খেলারও জায়গা আছে। আমার গ্রুপে একটা ছোট্ট পুচকি পরী আছে, সেই পরীটা এখানে একটু খেলাধুলো করবে, আমরা গল্প করব, একটু হাসবো, খেলবো, বন্ধুরা মিলে আড্ডা দেবো আর খাওয়া দাওয়া করবো, এইটুকুই। এখানে তো আর ওরকম হাঁড়ি কড়াই নিয়ে এসে পিকনিক করতে পারবো না, করতে পারলে বেশ মজা হতো। সে বড় বড় কড়াই হাঁড়ি নিয়ে এসে বড় বড় খুন্তি দিয়ে রান্না বান্না, ওফ, এই পিকনিকগুলোর অবশ্য মজাই আলাদা। তো যাই হোক, যেখানে যেটুকু পাওয়া যায় দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে। তো পার্কে এসে পড়েছি। এই যে লেকের ধারে সুন্দর ছিমছাম একটা পার্ক, গাছগুলো বেশ সুন্দর লাগছে, ওপর থেকে সূর্যের আলোটা পড়েছে, চকচক করছে। নীল সমুদ্র, নীল আকাশ আর সবুজ ঘাস আর সবুজ গাছ, ভারী ভালো লাগছে কিন্তু কম্বিনেশনটা। তো এরকমই লেকের ধারে কোনো একটা জায়গায় গিয়ে বসবো আর বসে একটু খাওয়া দাওয়া করব। ওই যে সামনে দেখছো এত লোকজন এই খেলাধুলো করছে, কেউ বল নিয়ে খেলছে, কেউ বা একটু ঘুড়ি ওড়াচ্ছে, হাসাহাসি করছে, গান করছে, এইসব চলছে। আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডাটাও একটু কম। না, 1 জানুয়ারির দিন কিন্তু ওয়েদারটা দারুণ হয়েছে। এবার একটু বসার জায়গা দেখে নি, দাঁড়াও চটপট। বাড়ি থেকে ব্রেকফাস্ট করে আসেনি তো, এই সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করব বলে। তো দেখছি কোন জায়গাটায় বসা যায়। যদি সুবিধা মতো জায়গা না পেতাম মাটিতেই বসতাম, কিন্তু লেকের ধারে দেখছি বেশ একটা বসার ভালোই জায়গা পেয়ে গেছি, খালি ছিল, তাই এখানেই বসেছি। আর ব্রেকফাস্ট খোলা হয়েছে, আমার বন্ধু বানিয়ে এনেছে হটডগ আর বার্গার, এই দিয়েই হবে আমাদের ব্রেকফাস্ট।
তো খোলা হয়েছে খাবারের প্যাকেট, আর ওই পুচকু পরীকে দেখলে সে বসে বসে পরীক্ষা নিরীক্ষা করছে হটডগ আর বার্গার তার পছন্দ হচ্ছে কি পছন্দ হচ্ছে না। যাই হোক, আমরা এখানে থালা বাটি গোছাচ্ছি আর ওর মা ওকে সরিয়ে নিচ্ছে যাতে ও খাবার নিয়ে খেলা না শুরু করে দেয়। তো প্লেটে পড়ে গেছে বার্গার আর হটডগ। অসম্ভব ভালো খেতে হয়েছিল, দুটোই দারুণ খেতে হয়েছিল, সত্যি কথা। এবার পিকনিকের ওই কড়াইশুটির কচুরি, আলুর দম এগুলো তো একটু মিস করছি, কিন্তু এই বার্গার আর হটডগ দিয়েও দারুণ হয়েছিল খাওয়াটা। দোকানের বার্গারের থেকে একদম আলাদা। এই বাড়িতে তৈরি করা ইন্ডিয়ান টাচের বার্গার, হটডগ এগুলো খেতে ভালোই লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা এসছি ওই পুচকুটার বায়নায় একটু পুচকুটাকে খেলাতে। পুচকুটা এখানে স্লিপ চড়ছে, আর এখানে দেখছি চারদিকে অনেক ছোট ছোট বাচ্চারা খেলছে আর তাদের মা বাবারা এরকম সাইডে বসে আছে। আসলে আজকের দিনটা বেশ সুন্দর বলে অনেকেই এখানে বেড়াতে এসেছে, অনেক গ্রুপে পিকনিক করতে এসেছে। শীতকালে এরকম রোদ ঝলমলে দিন তো খুব একটা পাওয়া যায় না, হয় বৃষ্টি না হলে মেঘলা আকাশ। এই যে আমি তোমাদেরকে একটু হেসে হেসে happy new year বলবো, কিন্তু ওই যাই হোক ক্যামেরার সামনে এলেই আবার আমার মুখটা কেমন বন্ধ হয়ে যায়, তাই ভাবলাম ভয়েস ওভারেই জানিয়ে দেব। এবার আমি আর আমার বন্ধু একটু হাঁটছি, পুচকু খেলছে আর আমরা দুজন একটু হাঁটছি। হাঁটতে হাঁটতে নানা রকম গল্প করছি। কি গল্প করছিলাম জানো? সানস্ক্রিনের গল্প। যে এই আমেরিকায় আসার পর একটা ঠিকঠাক ভালো সানস্ক্রিন আমাদের স্কিনে স্যুট করলো না। যেই সানস্ক্রিন লাগাই না কেন হয় স্কিনে ভীষণ ড্রাই হয়ে যায় বা পিম্পল বেরিয়ে যায়। তো এই গল্প গুজব করতে করতেই দেখি ওদিকে আবার পুচকু দৌড়ে দৌড়ে আসছে তার বাবার সাথে। পুচকুর হয়তো মনে পড়েছে আমার বান্ধবীর এই ছোট্ট মেয়েটির তার মার কথা মনে পড়েছে নিশ্চয়ই, তাই মার কাছে আসার জন্য সে পুক পুক করে দৌড়ে দৌড়ে আসছে। তো তাই একটু দাঁড়িয়ে গেলাম, সে আসুক, তারপরে আমরা পরবর্তী কি করি না করি দেখব। তো এত সুন্দর লেকের জলটা আর রোদ পড়ে চিকচিক করছে, তা আমাদের একটু ইচ্ছে হলো এই যে পাথর নুড়িগুলো আছে এগুলো একটু জলের মধ্যে ছপাক ছপাক করে ছুঁড়ে মারি। আর আমরা ডিসাইড করলে পুচকি বা কেন পিছিয়ে থাকবে, তাই সে পুচ পুচ করে জলের মধ্যে এগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে, কিন্তু ওর ছোট্ট হাতে সবকিছু জলের দূর অব্দি পৌঁছচ্ছেও না। যাই হোক, ওতেই ওর আনন্দ। আর তারপর দেখলাম এই দুই মহাশয়কে, দেখো জলের মধ্যে কেমন রিল্যাক্স করছে। ওরা কিন্তু একটু এফর্ট দিয়ে সাঁতার কাটছে না, জলের মধ্যে জাস্ট ভাসছে। এই দেখতে দেখতেই বেশ বেলা গড়িয়ে গেল, দুপুরের খাবার সময় চলে এলো। দুপুরের খাবারটা না ভালো করে ভিডিও করতে একদম ভুলে গেছিলাম, লাস্ট মোমেন্টে মনে পড়লো, আরে তোমাদের সঙ্গে তো দেখানোই হলো না দুপুরের খাবারটা। দুপুরে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিলি এগ।
চিলি এগটা আমার বান্ধবী বানিয়ে এনেছিল, আর ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমি বানিয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর আর ওই পার্কের বেঞ্চে না, একদম মাটিতে বসে আমরা গল্প আড্ডায় মেতে উঠেছি। আর এই গল্প আড্ডাটা একটু ভিডিও করব বলে আমি অনেকক্ষণ ধরে ফোন নিয়ে এদিক ওদিক করছি, কিন্তু যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম। এই নিয়ে সবার হাসাহাসি, মানে ওই আর কি, আরে তু ক্যা ব্লগার বানেগি রে, এরকম একটা ব্যাপার, যে একদম ক্যামেরা অন করতেই ভুলে যায়, সে আবার নিজেকে ব্লগার হওয়ার স্বপ্ন দেখছে। তো ওই হাঁসগুলোকে দেখে আমি আর আমার বান্ধবী ঠিক করলাম ওদের সাথে একটু পোস্ট টোস্ট দেবো, তাই জন্য ওখানে ঘোরাঘুরি করছিলাম। হাঁসগুলো খুব একটা কেয়ার করছিল না যদিও আমাদেরকে, এরা মনের সুখে বেশ জলের মধ্যেই ওয়াটার স্পা নেওয়ার মতো হালকা হালকা ভেসে ভেসে চলেছে, একবার এদিকে মুখ করে একবার ওদিকে মুখ করে। তা আমরা ভাবলাম বেচারারা এতক্ষণ ধরে জলে ভাসছে, নিশ্চয়ই একটু খাবার দাবার খুঁজছে, আমাদের কাছে তো খাবার দাবার কিছু রয়েইছে, দিয়েই দেখা যাক একটু পাউরুটির টুকরো ওরা খায় কিনা। জানতাম তো আর না যে হাঁস টাসদের সঙ্গে দেখা হবে, তাহলে একটু অন্যরকম খাবার নিয়ে আসতাম। তো আমার বান্ধবী এবার একদম উঠে পড়ে লেগেছে যে ওদেরকে খেতে দিতেই হবে। আমিও ভাবলাম ঠিক আছে চলো চলো দেখা যাক হাঁসগুলো খায় কিনা। ও মা, যেই একটা টুকরো দেওয়া হয়েছে হাঁসগুলো একেবারে মনের আনন্দে খাচ্ছে। আমরা বেশ অনেকক্ষণ ধরেই হাঁসদেরকে খাওয়া দাওয়া করাচ্ছিলাম, ভারী মজা লাগছিল এগুলোকে দেখতে। পুচকুটাও খুব মজা পাচ্ছিল হাঁসদেরকে দেখে। আমি যখন এবার দেশে গেছিলাম দেখলাম আমার পাড়ার যে পুকুরটা সেখানেও কয়েকটা হাঁস পোষা হয়েছে, সম্ভবত পাড়া থেকেই করেছে। এত ভাল লাগতো সকালে যখন মর্নিং ওয়াকে যেতাম দেখতাম হাঁসগুলো তখনও ঘুম ভাঙেনি, আর আমি চেষ্টা করতাম ওদের একটু ঘুম ভাঙানোর, যে হাঁস সকাল হয়ে গেছে এখনো কেন তোমাদের ঘুম ভাঙবে না, তোমরা সকালে উঠেই প্যাক প্যাক শুরু করে দেবে। সে যাই হোক, আমি রোজ মর্নিং ওয়াকে যেতাম আর রোজ ওই পুকুরটার সামনে দাঁড়িয়ে হাঁসগুলোকে প্যাক প্যাক করতাম। আর যারা মর্নিং ওয়াকে যেত সবাই তো আমার পরিচিত, ওই পাড়াতেই ছোট থেকে বড় হয়েছি, তারা খুব হাসাহাসি করতো যে বাবারে বাবা, এই হাঁসগুলোকে ঘুম থেকে ডাকাই যেন আমার প্রথম কর্তব্য। এবার দেখছি আস্তে আস্তে বিকেল যেমন হয়ে আসছে, মেঘেও চারিদিকটা ধীরে ধীরে ঢেকে যাচ্ছে, সূর্যের আলোটা কমে আসছে। আর সূর্যের আলো কমে আসা মানেই এই শীতকালে লেকের ধারে কেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে বুঝতেই পারছো। তাই ভাবছি বেশি দেরি না করে এবার বাড়ির পথ ধরতে হবে। চটপট জিনিসপত্র গুছিয়ে এই চলে যাচ্ছি।
এই জায়গাটা দিয়ে যখন গাড়ি করে যাচ্ছিলাম না, আমার অনেকটা সোনাঝুরির জঙ্গলের কথা মনে পড়ছিল। জানি না কেন মনে হচ্ছিল দুদিকে গাছ, এরকম রাস্তা, আর রাস্তার রংটাও বেশ লালচে লালচে লাগছিল। সূর্যটাও ডুবছে, বেশ চারিদিক রাঙা হয়ে আছে। কে জানে, হয়তো কোনো মিলই নেই, আমার মনে মনেই মিল খুঁজে পাচ্ছি। আসলে মন যেটাকে সবচেয়ে বেশি খোঁজে চারদিকে সেসবই দেখতে পায়। তো আজকের গল্প মোটামুটি এখানেই শেষ করি। এবার তো বাড়ির পথ ধরেছি, বাড়ি ফিরে আবার রোজনামচার জীবন। এটুকুই ছিল আমার পিকনিকের গল্প। তোমরা তোমাদের নতুন বছর কিভাবে শুরু করলে আমাকে জানাতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাকি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। টাটা।